বৃহস্পতিবার রাতে কেউ মারা গেলে ওই আত্মাটা কোথায় যায়, এটা যদি জানেন আপনি অবাক হয়ে যাবেন। দেখেন, আমরা অনেকেই অনেক সময় বৃহস্পতিবার রাতে আমাদের মধ্যে অনেকেই মারা যায়, আর প্রত্যেক মানুষকে কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়। আল্লাহ রাব্বুল আলামিন নিজে জানিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the taste of death. প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তবে বৃহস্পতিবারে মৃত্যুবরণ করা, বৃহস্পতিবার রাতে আর অন্যান্য দিন মৃত্যুবরণ করা, এই দুইটা সমান নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে জানিয়েছেন, মুসনাদে আহমদের হাদিস, মুসনাদে আহমদের 6546 নম্বর হাদিস, যে ব্যক্তি জুমার দিন ইন্তেকাল করে, জুমার রাতে ইন্তেকাল করে, ওই ব্যক্তির কবরে আল্লাহ রাব্বুল আলামিন কোনো আযাব দেওয়ায় না। ওই ব্যক্তির কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন নিজে মাফ করিয়ে দেয়। বৃহস্পতিবার রাত হচ্ছে জুমার দিনের রাত, কারণ আরবি মাস হিসেবে মাগরিবের পর থেকেই তারিখ পরিবর্তন হয়ে যায়। অর্থাৎ বৃহস্পতিবার দিন চলে যাওয়ার পরে যে রাতটা আসে, এই রাতটাকে বলা হয় জুমার দিনের রাত, যদিও আমরা বলে থাকি বৃহস্পতিবার রাত। এই রাতে যদি কেউ ইন্তেকাল করে, তার কবরের কোনো আযাব হয় না, যেটা রাসূল ইসলামের হাদিস থেকে জানা যায়। তবে এক্ষেত্রে কয়েকটা কথা রয়েছে। এটা হচ্ছে যে কোনো ব্যক্তি নামাজই পড়লো না, কোনো ব্যক্তি রোজা করলো না, কোনো ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে রব হিসাবে জানতো না, কোনো ব্যক্তির জীবন এবং দর্শন রবুবিয়াতের উপর ছিল না, ইসলামের উপর ছিল না, ওই ব্যক্তি যদি এই জুমার রাতে মারা যায় তাহলে তার ক্ষেত্রে কি হবে? এই ক্ষেত্রে দেখেন হাদিসের মধ্যে কিন্তু শব্দ এসেছে মামুন মুসলিমিন ইয়ামুতু ইয়াউমাল জুমআ, অর্থাৎ কোনো মুসলমান যদি জুমার দিন মারা যায়, মুসলমান ওই ব্যক্তিকেই বলে, ওই ব্যক্তিকে মুসলিম বলে। মুসলিম মানে হচ্ছে আত্মসমর্পণ।